Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই গরমে নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। চলো আজকের ক্লাস এক কথায় প্রকাশ দিয়ে শুরু করা যাক। আজকে দেখো কিছু ইউনিক এক কথায় প্রকাশ বলবো, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। ঠিক আছে, চলো কী আছে দেখে নিই। দিবসের শেষ ভাগ অপরাহ্ন, যা ছেদ করা যায় না অচ্ছেদ্য, যা দেখা যায় না অদৃষ্ট, গুণের দ্বারা মুগ্ধ যে গুণমুগ্ধ, যিনি ধর্ম বিষয় জানেন ধর্মাবেত্তা, এইমাত্র জন্মেছে যে সদ্যজাত, সত্যে যার আগ্রহ আছে সত্যাগ্রহী, স্মৃতি রক্ষার্থে নির্মিত সৌধ স্মৃতিসৌধ, যার বিনাশ নেই অবিনশ্বর, যা ফুরায় না, এটা কি হবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, এরকম এক কথায় প্রকাশ জানতে বা বাংলা বা ইংরেজি বিষয়ক কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা আমাকে করতে পারো, কেন কি আমি এই চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিওই ছেড়ে থাকি। ঠিক আছে, তো প্রচণ্ড গরমে তোমরা অবশ্যই অবশ্যই নিজেদের খেয়াল রাখবে আর প্রচুর জল খাবে, চেষ্টা করবে বাড়ি থেকে বাইরে বের না হওয়ার, আর যদি বের হতেই হয় সেটা রোদ উঠবার আগে আর রোদ চলে যাওয়ার পরে করার চেষ্টা করো। সুস্থ থাকো, ভালো থাকো। আর যা ফুরায় না সেটা কি বলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটাও বলতে পারো। আর এসএসসি নিয়ে আমি যে লেখাটা দিয়েছি সেটার ব্যাপারে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এসএসসির ব্যাপারে আরও লেখা আমি দেবো, কিন্তু সেটা এখন আমার সময় হচ্ছে না বলে রেডি করতে পারছি না। তো তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই আমি জানতে চাই। ঠিক আছে, আর যা ফুরায় না এটা কি হবে কমেন্ট করে আমাকে জানাবে। আর কোন টপিকের ওপর ভিডিও পেলে তোমার ভালো হবে তোমাদের, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কেন কি আমার চ্যানেলে আমি লেখাপড়া সংক্রান্ত ভিডিওই আপলোড করে থাকি। তোমরা খুব ভালো থাকো, অবশ্যই সাবধানে থাকো, নিজেদের যত্ন রেখো, প্রচণ্ড গরমে সুস্থ থাকো, ভালো থাকো, বাই।